নমস্কার, আমি স্বপ্না, Swapna's Diary তে সবাইকে অনেক welcome.
আজ তোমাদের মিষ্টি কুমড়ো শাকের একটা রেসিপি করে দেখাচ্ছি, যেটা খুব সহজে এত সুন্দরভাবে তোমরা তৈরি করে নিতে পারো ভাবতেই পারবে না, আর যার স্বাদ হবে অতুলনীয়। তো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করেছি। প্রথমে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। যেহেতু আগেই আমি শাকটাকে বেশ ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি আর আলুটাকেও কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ো শাকের এই সবজিটা করার সঙ্গে সঙ্গে ভাতটাও করে নিচ্ছি, তাই ভাতের আগুনটাও আমি জ্বালিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে যাবে তারপর কেটে রাখা আলুগুলো এক এক করে আমি দিয়ে দেব। আলুটা দিয়ে প্রথম একবার নেড়ে নেব। নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ আর হলুদটা অ্যাড করে দেব। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য, যাতে আলুটা আগেই বেশ ভালো গলে যায়। একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। এই টাইমে আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবে। আরও একবার ঢাকনি তুলে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। মাঝে একবার ঢাকনি তুলে আমি নেড়ে দিয়েছিলাম। এই অবস্থায় লাল লাল করে আমি আলুটাকে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। ভালো করে ভেজে নিয়ে জল অ্যাড করে দিলাম। এইবার জাল ওঠার অপেক্ষা। যখন দেখবে বেশ টকবগিয়ে জাল উঠে গেছে, সেই টাইমে আঁচটাকে একটু কমিয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকনি তুলে নেব। ঢাকনি তুলে নিয়ে এক এক করে সব শাকগুলো আমি অ্যাড করে দেব। এখানে আমি ঝোলের পরিমাণ বেশি দিচ্ছি না, কারণ শাকটা দেওয়ার পর ঝোল একটু বেড়ে যাবে, যেহেতু শাক থেকেও জল কিছুটা গলবে। শাক দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখতেই পারছো শাকটা পরিমাণে অনেকটা বেশি মনে হচ্ছে, কিন্তু কিছু সময় পরই দেখবে শাকটা বেশ অনেকটা কমে গেছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব, যাতে শাকগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই রেসিপিটা মাছ দিয়ে খেলে যেমন লাগে তার থেকেও বেশি ভালো লাগে। 2 মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। ঢাকনি তুলে নেড়ে চেড়ে দেব। এই টাইমে কিন্তু শাকগুলো বেশ খানিকটা কমে গেছে এবং আলুটাও বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি আরও 1 মিনিটের জন্য একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি।
1 মিনিট পর ঢাকনি তুলে নিলাম। এই টাইমে কিন্তু পারফেক্টভাবে শাক এবং আলু দুটোই বেশ ভালো করে সিদ্ধ হয়েছে। এবার একটা বাটিতে শাকটা নামিয়ে নিচ্ছি। শাকটা নামিয়ে নেওয়ার পর আবার কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। এইবার ফোড়নের জন্য দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। অন্য সাইডে কিন্তু আমার ভাতটাও কমপ্লিট। কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে গেল, দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম আর 5 থেকে 7টা কাঁচা লঙ্কা। সব কিছুকে বেশ ভালো করে ভেজে নিয়ে শাকটা আমি এই টাইমে অ্যাড করে দিচ্ছি। শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই টাইমে অবশ্যই ফ্লেমটাকে হাইতে রাখবে। আর খুন্তির সাহায্যে শাক এবং আলুটাকে একটু চেপে চেপে দেবে, তাহলে ঝোলটাও একটু গাঢ় হবে আর শাকটাও বেশ নরম হয়ে পড়বে, তাহলে খেতে আরও ভালো লাগবে। এইভাবে খোলা অবস্থায় আরও 1 থেকে 2 মিনিট চালিয়ে নেব আর এইভাবে খুন্তি দিয়ে চেপে দেব। এই টাইমে যে শুকনো লঙ্কা দুটো আমি দিয়েছিলাম, একটা হাতার সাহায্যে সেই শুকনো লঙ্কা দুটোকেও ভালো করে ডলে দেব। তোমরা চাইলে ভাজা অবস্থায়ও তুলে বেটে দিতে পারো, তবে আমি একটা হাতা দিয়েই ডলে দিচ্ছি যাতে শুকনো লঙ্কাগুলো ঝালের সঙ্গে বেশ ভালো করে মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর শাকটা দেখো পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। যে যেমন গ্রেভি চাইছো সেই হিসাবে ঝোলটা রাখবে। রেসিপি কিন্তু আমাদের পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এইবার আঁচটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইরকমভাবে যদি তোমরা মিষ্টি কুমড়ো শাক রান্না করে থাকো, মাছের থেকে অনেক বেশি ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো হয় খেতে। তো বন্ধুরা, প্লিজ তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।